আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা তৈরি করব দারুণ মজার পুডিং। পুডিং বানানো তুলনামূলকভাবে সহজ হলেও কিছু সাধারণ সমস্যা কিন্তু প্রায়শই দেখা যায়। আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্যাগুলো এবং সেগুলোর সম্ভাব্য সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন রান্নার টিপস নিয়ে আসব। আশা করি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। উপকরণ ও প্রস্তুত প্রণালী। প্রথমে 1 লিটার গরুর দুধ চুলায় বসিয়ে গরম করে নিন। আলাদা একটি কাপে 3 টেবিল চামচ পাউডার দুধ এবং পরিমাণ মতো গরম পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিন। দুধ ফুটে উঠলে লিকুইড করা পাউডার দুধগুলো দিয়ে দিন। এবার 4 টেবিল চামচ চিনি দিয়ে ভালোভাবে গরম করে মিশিয়ে নিন। দুধ গরম হয়ে গেলে চুলা থেকে নামিয়ে 10 মিনিটের জন্য ঠান্ডা হতে দিন। ঠান্ডা হয়ে গেলে 3 পিস স্লাইস পাউরুটি দুধের মধ্যে ভিজিয়ে দিন। এরপর দুধের এই মিশ্রণটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। পুডিং না জমার কারণ ও সমাধান। পুডিং না জমার কয়েকটি কারণ থাকতে পারে। কম তাপ বা কম ডিম, এটি পুডিং না জমার একটি প্রধান কারণ। বেশি তরল বা অতিরিক্ত নাড়াচাড়া, এতেও পুডিং জমতে চায় না। সমাধান: পুডিং তৈরির সময় সঠিক তাপ এবং সময় ব্যবহার করুন। উপাদানের অনুপাত ঠিক রাখুন, বিশেষ করে ডিমের পরিমাণ সঠিক হওয়া জরুরি। পুডিং তৈরির পর এটিকে পর্যাপ্ত ঠান্ডা হতে দিন। পুডিং ফেটে যাওয়ার কারণ ও সমাধান। পুডিং ফেটে যাওয়াও একটি সাধারণ সমস্যা। এর কারণগুলো হলো অতিরিক্ত তাপ, উচ্চ তাপে রান্না করলে পুডিং ফেটে যেতে পারে। বেশি রান্না, প্রয়োজনের অতিরিক্ত সময় ধরে রান্না করলে পুডিং শক্ত হয়ে ফেটে যায়। সমাধান: পুডিং সবসময় কম তাপমাত্রায় রান্না করুন। সঠিক সময়ে চুলা বা ওভেন থেকে নামান। অতিরিক্ত রান্না করা থেকে বিরত থাকুন। ক্যারামেল তৈরি ও পুডিং সেট করা। একটি পাত্রে ব্লেন্ড করা দুধের মিশ্রণটি ঢেলে রাখুন। এরপর 4টি ডিম আলাদা করে ভালো করে ফেটিয়ে নিন। ফেটিয়ে রাখা ডিমগুলো দুধের মিশ্রণের মধ্যে ঢেলে ভালোভাবে মিশিয়ে নিন। এবার চুলায় একটি মোল্ড বসিয়ে তাতে 3 চামচ চিনি দিয়ে ভালোভাবে নাড়তে থাকুন। চিনি গলে যখন একটি সুন্দর সোনালি রং ধারণ করবে তখন আপনার ক্যারামেল তৈরি হয়ে যাবে। তৈরি ক্যারামেলের মোল্ডে একটি ছাঁকনি দিয়ে দুধ ও ডিমের মিশ্রণটি ছেঁকে ঢেলে দিন। পুডিং নাদার বা ছানা কাটা হওয়ার কারণ ও সমাধান।
পুডিং নাদার বা ছানা কাটা হলে তা খেতে ভালো লাগে না। এর কারণগুলো হলো ডিম ঠিকমতো না মেশানো, ডিম ভালো করে ফেটানো না হলে এমন হতে পারে। বেশি গরম দুধে ডিম মেশানো, গরম দুধে সরাসরি ডিম মেশালে ডিম সেদ্ধ হয়ে দানাদার হয়ে যায়। বেশি চিনি বা ময়দা বা কর্নস্টার্চ, এই উপাদানগুলো বেশি ব্যবহার করলেও পুডিং দানাদার হতে পারে। পুডিং রান্না ও পরীক্ষা। চুলার উপর একটি কড়াই বসিয়ে তার উপর একটি স্ট্যান্ড দিন। এবার দুধের মোল্ডটি স্ট্যান্ডের উপর বসিয়ে দিন। মোল্ডের তলায় কিছু পরিমাণ পানি ঢেলে দিন। মোল্ডটিকে একটি প্লেট দিয়ে ঢেকে দিন এবং প্লেটের উপর ভারী কিছু দিয়ে চাপ দিয়ে রাখুন। এরপর কড়াইয়ের ঢাকনা দিয়ে এমনভাবে ঢেকে দিন যাতে কোনো বাতাস বাইরে বের না হতে পারে। এভাবে 40 মিনিট রান্না করুন। 40 মিনিট পর একে একে সকল ঢাকনা তুলে ফেলুন। একটি কাঠি দিয়ে পরীক্ষা করে দেখুন পুডিং জমেছে কিনা। কাঠি পরিষ্কার বের হয়ে এলে বুঝবেন আপনার সুস্বাদু পুডিং তৈরি। এখন মোল্ড থেকে পুডিং বের করার পালা। পুডিং প্যানে লেগে থাকার কারণ ও সমাধান। পুডিং প্যান থেকে বের করতে গিয়ে ভেঙে যাওয়া বা লেগে থাকা একটি সাধারণ সমস্যা। প্যান গ্রিজ না করা। প্যান যদি ভালোভাবে গ্রিজ করা না হয় তাহলে পুডিং লেগে যায়। পুরোপুরি ঠান্ডা না হওয়া। পুডিং ঠান্ডা হওয়ার আগেই বের করতে গেলে লেগে যেতে পারে। সমাধান। পুডিং তৈরির আগে প্যান ভালোভাবে গ্রিজ করে নিন। পুডিং সম্পূর্ণ ঠান্ডা করেই তবেই মোল্ড থেকে বের করুন। পুডিংয়ের পুষ্টিগুণ। পুডিংয়ের পুষ্টিগুণ তার উপাদানের উপর নির্ভরশীল। এটি শক্তি, প্রোটিন, ক্যালসিয়াম এবং বিভিন্ন ভিটামিন সরবরাহ করে, যা মূলত দুধ ও ডিম থেকে আসে। যদিও চিনি শক্তি যোগায়, তবে অতিরিক্ত চিনি গ্রহণ স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাই পুডিং পরিমিত মাত্রায় খাওয়া উচিত। কেমন দেখাচ্ছে পুডিংটা? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।